রূপোর গয়না বা রূপোর তৈরি বিভিন্ন সাজসজ্জা কেনাকাটার জন্য এক বিশ্বস্তনীয় প্রতিষ্ঠান শ্যামসুন্দর চাঁদিওয়ালা। শ্যামসুন্দর চাঁদিওয়ালা মানেই চাঁদির পিওরিটির 100% গ্যারেন্টি। আমাদের শোরুম দুর্গাপুরের জাংশন মলে, আসানসোলের 81 GT road opposite Senco গোল্ডে, শিলিগুড়ির সিটি সেন্ট্রাম মল, কলকাতার সিটি সেন্টার 2 নিউ টাউনে এবং দেওঘরের G12 ভিওরি মলে। তাহলে যদি পিওর এবং হলমার্ক রূপো কিনতে চান, তবে চলে আসুন শ্যামসুন্দর চাঁদিওয়ালায়।
দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের নির্দেশে আপাতত পুনরায় 31শে ডিসেম্বর পর্যন্ত স্কুলের পঠন পাঠন করাতে পারবে শিক্ষক শিক্ষিকারা। এই নির্দেশ পেয়ে স্বস্তিতে ফিরল স্কুল কর্তৃপক্ষ।
সুপ্রিম কোর্টের রায়ে আপাতত স্বস্তিতে দুর্গাপুরের নেপালিপাড়া হিন্দি হাইস্কুল সহ রাজ্যের অন্যান্য স্কুল। 2016 সালের এসএসসির পুরো প্যানেল বাতিল করে দেয় সুপ্রিম কোর্ট। প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা চাকরিহারা হয়ে পড়ে। এরই মধ্যে সেই তালিকায় রয়েছে দুর্গাপুরের নেপালিপাড়া হিন্দি হাই স্কুলও। দুর্গাপুরের নেপালিপাড়া হিন্দি হাই স্কুলের 8 জন শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে পড়ে। এর জেরে স্বাভাবিকভাবেই একদিকে পঠন পাঠন ব্যাহত হয়েছে স্কুলে, অন্যদিকে প্রিয় শিক্ষক শিক্ষিকাদের ক্লাসরুমে না পেয়ে কান্নায় ভেঙে পড়েছিল ছাত্রছাত্রীরা। তবে অবশেষে সুপ্রিম কোর্টের রায়ে আপাতত স্বস্তিতে শিক্ষক শিক্ষিকারা। স্কুলে ফের পঠন পাঠন স্বাভাবিক হবে বলে জানিয়েছেন প্রধান শিক্ষক ডক্টর কলিমুল হক। এই প্রসঙ্গে তিনি জানান, আজকের খবরটি অত্যন্ত বড় খবর। যোগ্য শিক্ষকদের 31শে ডিসেম্বর পর্যন্ত জয়েন করার কথা বলেছেন রাজ্য সরকার এবং এরই মাধ্যমে যে পঠন পাঠনের সমস্যা ছিল সেটি দূর হবে। এর জন্য বাচ্চারা সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারাও অনেক খুশি।
আজকে আমরা সত্যি আজকে দিন আমাদের জন্য, আমার নেপালি পাড়া হিন্দি হাই স্কুলের জন্য বড় খবর। এই সুপ্রিম কোর্ট রায় আমাদের যে টিচার যে আনটেন্টেড, যে যোগ্য, তাকে চাকরি বহাল রেখেছে আপাতত 31 ডিসেম্বর অবধি। এটা যখন রায় আসার পরে আমরা খুবই খুবই খুশ। আর কিন্তু একটু আমাদের আরও থেকে গেল, আমাদের তিনটি নন টিচিং স্টাফও ছিল, তার পর্যন্ত কোনো রায় দেয়নি। কিন্তু আপাতত আমরা খুবই খুশি আছি কি আমাদের যে টিচিং স্টাফ ছিল আটজন, আটজনই আগামী কাল থেকে আমাদের স্কুলে আসবে। আর যে আমাদের চিন্তা ছিল কি যে আমার পঠন পাঠন যে ডিস্টার্ব হচ্ছিল, আপাতত আবার ফের পুরনোর হিসাবে আমরা খুব ভালো করে এটা করতে পারবো। আমরা খুবই খুশি আছি। হ্যাঁ, অবশ্য স্টুডেন্টরাই খুশি, যেহেতু ওনাদের একটু ছেলে মেয়ের সঙ্গে একটা ঘরোয়া রিলেশন হয়ে গেছিলো, ছেলে মেয়ে মতন, বাবা মতন, মা মতন এরকম রিলেশন ছিল। আর আমরা এজ এ টিম হিসাবে কাজ করি নেপালি পাড়া হিন্দি হাই স্কুলে। আমার ছেলে মেয়েকে অনেক অ্যাক্টিভিটি বেসড এডুকেশন দিই। এই যে টিচার গিয়েছিল তার সঙ্গে এটা বড় লেভেলে ওনাদের রিলেশন ছিল।
দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.